সুতরাং যারা কাদিয়ানীদেরকে নবী দাবি করবে, নবী মানবে, তারাও কাফের। কাদিয়ানীদের পক্ষে যারা সংসদে দালালি করবে তারাও কাফের। কথা ভালো করে বুঝেন, স্লোগান করে দিবেন, সময় কম। পর সে লিখেছে 14 জানুয়ারি 1906, 14 জানুয়ারি 1906, এই 14 জানুয়ারি 1906 তার উপর ওহী আসছে। কি ওহী আসছে? এই আয়াতের ব্যাখ্যা করতেছে, কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রুসুলি, সে ওয়া সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। এখন ওহী কি লেখছে? मैं মক্কা মুকাররমা মে মরেগে ইয়া মদিনা মে। 14 জানুয়ারি 1906 তার উপর ওহী আসছে। কি ওহী আসছে? গোলাম আহমদ বলে আমার উপর ওহী আসছে, আমি মক্কায় মরব অথবা মদিনায় মরব। তার কিতাবে সে লিখেছে যে 14 জানুয়ারি 1906 তার উপর ওহী আসছে, সে মক্কায় মারা যাবে অথবা মদিনায় মারা যাবে। সে যে বাটপার মিথ্যুক, এটা প্রমাণ হওয়ার জন্য কিচ্ছু লাগে না। সে বলেছে তার উপর ওহী আসছে, সে মক্কায় মারা যাবে অথবা মদিনায় মারা যাবে। অথচ আল্লাহ সারা দুনিয়ার মানুষকে দেখিয়েছেন এই বদমাশ মক্কায় মারা যাওয়া দূরের কথা, মদিনায় মারা যাওয়া দূরের কথা, সে জীবনে মক্কা মদিনায় একবারও যায় নাই। তার ওহী মিথ্যা ভণ্ড প্রমাণিত হয়েছে। সুতরাং যারা কাদিয়ানীদেরকে নবী দাবি করবে, নবী মানবে, তারাও কাফের। কাদিয়ানীদের পক্ষে যারা সংসদে দালালি করবে তারাও কাফের। কথা ভালো করে বুঝেন, স্লোগান করে দিবেন, সময় কম। তাহলে এবার বুঝেন কাদিয়ানির বই দ্বারা প্রমাণিত হয়েছে সে নবী না ভণ্ড। এবার আমি পরের বক্তব্য দেখাই কাদিয়ানি নিজেকে কি দাবি করেছে। দেখেন তার বই থেকে দেখাই, যদি কেউ একজন নবী দাবি করে সে এক কাফের। কাদিয়ানি কত বড় কাফের এটা বোঝার জন্য আমি কাদিয়ানির একটা বক্তব্য আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝবেন। সময় কম তো, এই দেখেন রুহানি খাজাইন 22 নম্বর খণ্ড থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাই সে কি কি বলেছে। এই 521 নম্বর পৃষ্ঠা, এই দেখেন 521 নম্বর পৃষ্ঠা দেখেন, বইয়ের নাম তাতিম্মা হাকিকাতুল ওয়াহি, বইয়ের নাম তাতিম্মা হাকিকাতুল ওয়াহি। এখানে লিখছে দেখেন, সু জেসা কে বারাহিনে আহমদিয়া মে খুদা তাআলা নে ফরমায়া হয়। বারাহিনে আহমদিয়ায় আল্লাহ তাআলা বলেছেন, কি বলেছেন? সে বলতেছে মে আদম হো। কাদিয়ানি বলে আমি হলাম আদম। মে নূহ হো, আমি হলাম নূহ। মে ইব্রাহিম হো, আমি হলাম ইব্রাহিম। মে ইসহাক হো, আমি হলাম ইসহাক। মে ইয়াকুব হো, আমি হলাম ইয়াকুব। মে ইসমাইল হো, আমি হলাম ইসমাইল। মে মুসা হো, আমি হলাম মুসা। মে দাউদ হো, আমি হলাম দাউদ। মে ঈসা ইবনে মরিয়ম হো, আমি হলাম ঈসা ইবনে মরিয়ম। মে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হো, আমি হলাম মুহাম্মদ।
সে এক নবী দাবি করে নাই, সে এক নম্বরে বলছেন আমি হইলাম আদম, দুই নম্বরে বলেছে আমি হইলাম নূহ, তিন নম্বর হইলাম আমি হইলাম ইব্রাহিম, চার নম্বর বলে আমি হইলাম ইসহাক, পাঁচ নম্বরে বলে আমি হইলাম ইয়াকুব, ছয় নম্বরে বললাম আমি হইলাম ইসমাইল, সাত নম্বর আমি হইলাম মুসা, আট নম্বর আমি হইলাম দাউদ, নয় নম্বর আমি হইলাম ঈসা, 10 নম্বর সে বলেছে আমি হইলাম মুহাম্মদ। গুলাম আহমদ কাদিয়ানি শুধু নবী দাবি করে নাই, সে নিজেকে 10 জন নবী দাবি করেছে, সে নিজেকে 10 জন নবী দাবি করে 10 ডাবল কাফের, 10 ডাবল কাফের। এবার দেখেন কাদিয়ানীদের জঘন্য আকীদার একটা পার্ট হলো তাকিয়া। খুব মনোযোগ দিয়ে এটা বুঝবেন। আপনি কাদিয়ানীদেরকে জিজ্ঞেস করবেন তোমরা কাদিয়ানীদেরকে নবী মানো, মাথা কোরআন শরীফ নিয়ে বলবেন নবী মানি না। আপনি কাদিয়ানীদেরকে বলবেন তোমরা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানো, মাথায় কোরআন শরীফ নিয়ে বলবে যে হ্যাঁ আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানি। এটা হলো শিয়াদের আকীদার মতো তাকিয়া, মানে তাদের ধর্ম মতে কোনো মানুষকে তাদের দিকে প্রভাবিত করার জন্য, কোনো মানুষকে তাদের দিকে প্রভাবিত করার জন্য মিথ্যা বলা যায়, যেটাকে বলে তাকিয়া। এই তাকিয়াবাজি করে তখন তাদেরকে আপনারা পাল্টা প্রশ্ন করবেন, আচ্ছা যদি তোমরা তাকে নবী না মানো তাহলে বলো যদি কেউ নিজেকে নবী দাবি করে সে কি? সে তো কাফের। আরে যে কাফের হয় সে ঈসাও হতে পারে না, যে কাফের হয় সে মাসিহ হতে পারে না, সে হযরতে মাহদি হতে পারে না, যে কাফের হয় সে জাহান্নামের কীট ছাড়া কিচ্ছু না। আর এ বদমাশ কত বড় খারাপ। অনেকে বলে যে আসলে রাসূল দাবি করে নাই। আমি একটা দেখালাম যে 10 জন নবী দাবি করেছে, এর চেয়ে আরো জঘন্য কিছু বক্তব্য আমি দেখাই, সেই জঘন্য কিছু বক্তব্য দেখিয়ে তারপর শেষ করব। এই যে দেখেন রুহানি খাজাইন, এগুলো আমি আমাদের কিতাব থেকে দেখাচ্ছি না, কাদিয়ানির নিজের লেখা বই এগুলো। এই যে দেখেন রুহানি খাজাইন তসনিফাত হযরত মির্জা গুলাম আহমদ কাদিয়ানি মাসিহে মাউউদ ও মাহদি মাউউদ আলাইহিস সালাম। দেখেন এই রুহানি খাজাইন, এটা হলো 18 নম্বর খণ্ড। 18 নম্বর খণ্ডের বেশ কিছু বক্তব্য আমি আপনাদেরকে পড়ে শোনাই। এক নম্বর 207 নম্বর পৃষ্ঠা, দেখেন 207 নম্বর পৃষ্ঠা, কোরআনুল কারীমে একটা আয়াত আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। এখানে রিসালার নাম দিয়েছে এক গলতি কা ইজালা।